বাংলাদেশ এয়ারফোর্স, এয়ারফোর্সের যে লোগো দেখছেন, এয়ারফোর্সের লোগোর মধ্যে হচ্ছে শাপলা প্রতীকটি দেখা যাচ্ছে। এখানে ন্যাশনাল পার্লামেন্ট, জাতীয় যে সংসদ, জাতীয় সংসদের ভিতরে যে লোগো থাকে সেই লোগোর ভিতরেও এই শাপলা রয়েছে। চলুন নয় নম্বরে এখানে আমরা দেখছি এনএসআই, বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই লোগোতেও হচ্ছে শাপলা প্রতীক রয়েছে। এখানে আমরা দেখছি যে ডিজিএফআই, ডিজিএফআই লোগোতেও আমরা দেখছি যে বাংলাদেশে এই শাপলা প্রতীকটি রয়েছে। আপনারা বন্ধুরা আপনারা দেখেছেন যে এনসিপি তারা বিশেষ করে ডিজিএফআইকে লক্ষ্য করে তারা এখানে বলার চেষ্টা করেছে যে একটা বিশেষ গোয়েন্দা সংস্থার গায়ে শাপলা প্রতীক থাকার ফলে আমাদেরকে এই লোগো দেওয়া হচ্ছে না। আমি আপনাদেরকে বাংলাদেশের দশটা গুরুত্বপূর্ণ সংস্থার যে লোগো, সেই লোগোতে যে শাপলা প্রতীক রয়েছে সেটাকে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। এইরকম বাংলাদেশের পঁচিশটি গুরুত্বপূর্ণ লোগোতে শাপলা প্রতীক রয়েছে। ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে শাপলা প্রতীক রয়েছে। এখন যে ডিজিটাল যে আমাদেরকে আইডি কার্ড দেওয়া হচ্ছে সেখানেও হচ্ছে শাপলা প্রতীক রয়েছে। আমরা যদি দেখি পাসপোর্টের গায়েও হচ্ছে শাপলা প্রতীকের চিহ্ন রয়েছে। আমরা যদি দেখি শাহজালাল বিমানবন্দরের ভিতরে সেখানেও শাপলা প্রতীকের চিহ্ন রয়েছে। আমরা যদি দেখি পাঁচ টাকা কয়েন, পাঁচ টাকার কয়েনের ভিতরে শাপলা প্রতীক রয়েছে, এক টাকার নোটের ভিতরে শাপলা প্রতীক রয়েছে। তো এইরকম বাংলাদেশের গুরুত্বপূর্ণ যতগুলো জায়গা আছে আপনারা এখানে দেখেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ, আমরা যদি দেখি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, সেখানেও আমরা শাপলা প্রতীক দেখছি। আমরা যদি দেখি যে বর্ডার গার্ড বিজিবি, বিজিবির লোগোতেও শাপলা প্রতীক রয়েছে। আমরা যদি দেখি এখানে ডিপার্টমেন্ট অফ, এটা কি লেখছে অনেক কঠিন একটা বানান, মাদক দ্রব্য মাদক দ্রব্য নিয়ন্ত্রণের যে লোগো সেখানেও শাপলা প্রতীক রয়েছে। তো এইরকমভাবে এখানে আরেক চলে গেছে, আমি সেটাও দেখাচ্ছি। বাংলাদেশ পুলিশ, পুলিশের যে লোগো, পুলিশের লোগো তো শাপলা প্রতীক রয়েছে। এখানে আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আমি আপনাদেরকে প্রমাণ করে দিলাম শুধু ডিজিএফআই না, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সংস্থার সাথে এই শাপলা প্রতীক জড়িত। আমরা আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, শাপলা প্রতীক নিয়ে যদি আপনারা নয় ছয় করার চেষ্টা করেন, নির্বাচনকে যদি ভণ্ডুল করার চেষ্টা করেন, আমরা শাহবাগে শাপলা মঞ্চ তৈরি করে আপনাদেরকে আমরা ধাওয়া দিব। বাংলাদেশে কোথায় আপনারা থাকেন আমরা আপনাদেরকে দেখে নেব। শাপলা প্রতীক হচ্ছে আমাদের অস্তিত্বের সাথে জড়িত, জাতীয় প্রত্যেকটা লোগোর সাথে আমাদের শাপলা প্রতীক জড়িত। আমি তো আপনাদেরকে প্রমাণ করে দিলাম এই শাপলা প্রতীক বাংলাদেশের প্রত্যেকটা জাতীয় গুরুত্বপূর্ণ জায়গায় শাপলা প্রতীক রয়েছে।